আমার হাতে যেই বক্সটা দেখতে পাচ্ছ তার ভেতরে আছে আমার অতীতের প্রেমের প্রমাণপত্র। তবে এই অতীতের জন্য আমি আমার বর্তমানটাকে খারাপ করতে পারবো না, তাই জন্যই একে আজকে আমার কাছ থেকে দূরে করে দিতে হবে। সুপ্রভাত সবাইকে। সকাল সকাল উঠে ছেলে আর আমি আজকে বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে। বাড়িতে বাজার সেরকম কিছু নেই, আর যা টিপির টিপির বৃষ্টি শুরু হয়েছে, বাজার কিছুটা তুলে রাখতে হবে, কারণ বর্ষাকালে বাজারে যেতে একদমই ভালো লাগে না। এরপরে বলি তোমাদের, যেই বক্সটা তোমরা আমার হাতে দেখলে, আশা করি সেই বক্সটা থাম্বনেলে দেখে তোমরা বুঝেই গেছো, এই বক্সটার ভেতরে আছে আমার একজোড়া শাখা বাঁধানো। এই শাখা বাঁধানোটার পেছনে একটা বিশাল বড় একটা গল্প আছে। একদিন ওর বাবা আমাকে হঠাৎ করে এসে বলল, সেটা দুর্গাপুজোর ভেতরেই ছিল, হঠাৎ করে আমাকে বলল, মুনমুন রেডি হয়ে থাকো, তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। আমি বললাম কোথায় গো? কারণ ও জানতো যে আমার কি শখ, আমার কি ভালো লাগা, কোনটা পরলে আমাকে মানাবে, কি আমি চাই সব কিছু। তো আমি বললাম কেন? বললো চলো না এক জায়গায় নিয়ে যাব, তোমাকে একটা দারুণ জিনিস গিফট করব। তো সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে চলে গেল সোনার দোকানে। গিয়ে পরে বলল, সবথেকে মোটা যেই শাখাটা আছে আমার বউয়ের হাতে মানাবে, একটা পরলে আর কোনো কিচ্ছু পরা লাগবে না, সেরকম একজোড়া শাখা বার করুন তো। তো তখন সোনার দোকানের যারা অ্যাটেন্ড করে যারা আর কি কাস্টমারদের, ওনারা আমাকে একজোড়া শাখা বার করে দেখালো। তো আমি দেখছিলাম, আমি জিজ্ঞেস করলাম ওজন কত? ওজনটা অনেকটাই ছিল। যেহেতু আমার হাতে মানে চওড়া চওড়া আমার ইচ্ছা ছিল, আমি ওর বাবাকে বলেছিলাম যে একজোড়া শাখা বানাবো চওড়া, যেটা তোলা থাকবে, অথচ সেটা পরলে আমাকে আর কিচ্ছু পরা লাগবে না। তো আমি দেখলাম ওজনে অনেকটাই বেশি। আমি তখন বললাম না এটা আমার ভালো লাগছে না। তখন আমাকে একটা কথাই বলল, তোমার পছন্দ হয়েছে কি এটা? আমি বললাম পছন্দ তো হয়েছে, কিন্তু এটা কিন্তু অনেক দাম হবে। তো বলল তোমাকে দামের কথা ভাবা লাগবে না, তুমি এটা পরবে কি? আমি বললাম হ্যাঁ আমার পছন্দ হয়েছে। সঙ্গে সঙ্গে মানুষটা টাকার দিকে না তাকিয়ে আমার জন্য এই শাখা জোড়া বাঁধাতে দিয়ে দিল। আর দোকানদারকে বলে দিল যে এইটা কিন্তু আমার একদম অষ্টমীর দিন চাই, আমার বউ এটা পরে অষ্টমী পুজো দিতে যাবে। বললো হ্যাঁ স্যার, দোকান তো বন্ধ হয়ে যাবে, ষষ্ঠী থেকে বন্ধ থাকে, তো আপনাকে ষষ্ঠীর আগেই আমরা দিয়ে দেবো। তাহলে ব্যাস সোনাই আরও সোহাগা। আমি বললাম বেশ ভালোই হবে, তাহলে পুজোটার ভেতরে পরতে পারবো। আমার দুজোড়া শাখা বাঁধা ছিল, একজোড়া শাখা আমি সবসময় পরেই থাকতাম শাখা বাঁধানো, যেটা পুরো পাতের ওপরে ছিল। সেই শাখা বাঁধানোটা যেদিন ওর বাবা মানে আমাকে ছেড়ে চলে গেল, সেদিনও আমার হাতে শাখা বাঁধানোটা ছিল। কথাটা বলতে গেলে আমার সত্যি কথা চোখ ভারী হয়ে আসছে। আমি এখন আর কেঁদে কোনো ভিডিও করতেও চাই না, কিছুই না। আমি অনেক স্ট্রং হয়ে গেছি। তো সেই সময় আমার ওই ওর বাবার মানে শাখা ভেঙে দিতে হয়, তো ওই সোনার শাখা বাঁধানোটাই আমার হাতে ছিল। তখন ভেঙে দিল সবাই ওই শাখা বাঁধানোটা, সোনাটা রেখে শাখাটা তো ওর সাথেই দিয়ে দিলাম।
তো এই শাঁখা বাঁধানোটা সেই ষষ্ঠীর দিন আমাকে এনে দিল, আর আমি পরেছিলাম। আমার কপাল এতটাই খারাপ, সেই বছরই আমি ফার্স্ট এই শাঁখা বাঁধানোটা আমি 5 থেকে 6 দিন পরেছিলাম পুজো পর্যন্ত, আর কখনোই পরা হলো না। তো এই শাঁখাটার পেছনে অনেক রহস্য আছে, তোমরা হয়তো কয়েকটা ফটো আমার দেখেছো। সেই বছরেই আমি বানিয়েছিলাম, আর দুর্গা পুজোর সময় আমি পরে কয়েকটা সবুজ শাড়ি পরে ফটোও তুলেছিলাম, সেটাই আমার লাস্ট। কারণ এই শাঁখাটা প্রচুর ভারী ছিল, এটা পরে থাকা যায় না, হাত প্রচণ্ড মানে ভার হয়ে যায়, আর কিচ্ছু এর সাথে পরা যায় না, প্রচণ্ড ভারী। তো এই শাঁখাটা তো রাখাই ছিল, আমার কোনো কাজে আসে না। প্রথমে ভাবছিলাম আমি যে গুগলের জন্য শাঁখাটা রেখে দেবো বা আমার ছেলের বউয়ের জন্য রেখে দেবো, কিন্তু যতবারই আমি আলমারি খুলি আর এই শাঁখা বাঁধানোটার বক্সটা আমি দেখি, ততবারই আমার বুকের ভেতরটা আমার ভেঙে চৌচির হয়ে যায়। আর যখন আমি এই শাঁখাটার দিকে তাকাই তখন মনে হয় আমার কাছে যে আমি কি হারিয়ে ফেলেছি, আমি কতটা অসম্পূর্ণ আমার জীবনটা। এইটা আমি সব সময় আমাকে কুড়ে কুড়ে খাই এটা দেখে। তো আমার মা ওরাও বলেছে যে না, তোর এই জিনিস দিতে হবে না, এটা ভেঙে কিছু একটা বানিয়ে নিবি। তো আমি প্রথমে ভাবতাম বানিয়ে নেব বানিয়ে নেব, কিন্তু বানাতে আর মনটা চাইতো না। কিন্তু এখন যতবার আমি এইটা দেখি আলমারি খুলে খুলে শাঁখা বাঁধানোটা, ততবার যেন মনে হয় যে এটার হাতে আমি ঢুকাই, আমি একবার পরে দেখি শেষবারের মতন আমার হাতটা কেমন লাগছে। কিন্তু তা তো সম্ভব নয়, সেই জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি। মনাকে বললাম, মনা এখন সোনার দাম অনেকটাই বেশি আছে, এটা ভেঙে পড়ে কিছু একটা বানিয়ে নেব নিজের জন্য, সোনাটাও থাকলো আর আমার স্মৃতিটাও রয়ে গেল। কিন্তু এটা আমি কাউকে দিতেও পারবো না, আমার মন চাইলেও আমি জানি না কেন আমার ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। এটা আমি যদি কাউকে দিই যে পড়বে তারও একটা অশুভ, প্লাস আমি যখন দেখবো অন্যের হাতে সেটাও আমার একটা কষ্টের জায়গা। সেই জন্য এই সিদ্ধান্তটা নিতেই হলো যে এই শাঁখা বাঁধানোটা ভাঙিয়ে আমি একটা অন্য কিছু বানিয়ে নেব। আর শাঁখাটা আমার নষ্টই হয়ে গেল, তবে শাঁখাটা আমি আর বাড়িতে আনবো না সিদ্ধান্ত নিয়েছি, ওখানেই কোথাও একটা ফেলে দেবো। এই শাঁখাটারই দাম ছিল 9000 টাকা, কারণ শাঁখাটা অনেক চওড়া, তোমরা দেখলেই বুঝতে পারবে শাঁখা ডিজাইন করা শাঁখার অনেক দাম হয়। তো এই যাদেরকে বলি যে অনেকেই আমরা তো হয়তো আছি যে শাঁখা সিঁদুরের মর্যাদা দিই না, একটু সাজ পোশাক যাতে একটু স্টাইলিশ লাগে তাই জন্য আমরা রেখে দিই শাঁখা পলা খুলে। আমিও এক সময় করেছি, কিন্তু এটার যে কী মূল্য আজকে হয়তো একজন বিধবা বা আমার মতন যারা আছে তারা ছাড়া কেউ বুঝবে না। আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি কতবার মন চেয়েছে যে এই শাঁখাটা পরি আমি। তাই জন্যই এবারে এই সিদ্ধান্তটাই নিলাম যে এই শাঁখাটাকে আর আমার কাছে রাখা যাবে না। পলা বাঁধানো টাদানো যা ছিল সেগুলো আমি সমস্ত কিছু আগেই ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলাম। তবে এই শাঁখাটার সাথে আমার অনেক ইমোশন জড়িয়েছিল, কারণ এই শাঁখাটা একদম নতুন, মাত্র 5-6 দিনই পরেছিলাম, পরা আর হয়নি। সেই জন্যই এই শাঁখাটাকে ভেঙে অন্য কিছু একটা দেখি নিজের জন্য বা কিছু বা কোনো টাকা পয়সা যাই হোক দোকানে গিয়ে দেখব কি করা যায় এটা।